হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? লাস্ট ব্লগে কিন্তু আমি আমার পরিবারের লোকজনদের জন্য বা আমার কাছের মানুষদের জন্য আমি এই ঈদে কি কি shopping করেছি সেই সব কিছুই তোমাদের সাথে শেয়ার করেছি। বাট আমি এই ঈদে আমার নিজের জন্য বা আমার হাজব্যান্ডের জন্য কি shopping করেছি সেটা কিন্তু এখনও শেয়ার করি নাই। কারণ হচ্ছে ছোটোবেলা থেকে আমরা জানি যে ঈদের জামা দেখালে ঈদ কিন্তু পুরনো হয়ে যাবে। জাস্ট মজা করলাম। তো আজকে চলো এই ঈদে আমি আমার নিজের জন্য কি কি shopping করেছি বা কি কি গিফট পেয়েছি সেই সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। তো ফার্স্টে যে ড্রেসটা প্রথমে ওপেন করছি সেটা হচ্ছে একটা দিল্লি বুটিক্সের ড্রেস। এটা আমি অনলাইনের একটা পেজ থেকে নিয়েছি। তো এটা হচ্ছে হালকা বেবি পিঙ্ক কালারের মধ্যে একটা কালার। তো এটা মূলত হচ্ছে আমার হাজব্যান্ডের একটা পাঞ্জাবি নিয়েছিলাম এই কালারের, সেম কালারের সাথে ম্যাচ করে দেন হচ্ছে এই ড্রেসটা নেওয়া। আগে হচ্ছে আমি আমার হাজব্যান্ডের জন্য পাঞ্জাবিটা নিয়েছিলাম, দেন তারপরে হচ্ছে আমার ড্রেসটা ম্যাচ করে দেন আমি হচ্ছে এই ড্রেসটা অর্ডার করি। নেক্সট যে ড্রেসটা ওপেন করছি সেটা হচ্ছে একদমই কটনের মধ্যে একটা ড্রেস। তো এই সেম ড্রেসটা কিন্তু আমি আমার শাশুড়ির জন্য এক পিস নিয়েছিলাম। সামনে যেহেতু অনেক গরমের একটা সিজন আসতেছে, আর এই গরমের দিনগুলোতে তো এরকম সামার ফ্রেন্ডলি ড্রেস না হলেই না। তার জন্য হচ্ছে আমার রেগুলার ওয়ারের জন্য আমার এই ড্রেসগুলো অবশ্য আমি আগেই কিনে রাখছি, কারণ এই ড্রেসগুলো ছাড়া তো আসলে তখন গরমে দেখা যায় যে অন্য কোনো কিছু আর পরতে ইচ্ছা করে না। নেক্সট যে ড্রেসটা ওপেন করব এটা নিয়েছি আমি অনলাইনের আরও একটা পেজ থেকে। এটা হচ্ছে একটা রয়্যাল ব্লুর মধ্যে কালার হচ্ছে চুনরি প্যাটার্নের অনেকটা, আর হচ্ছে পুরাটার মধ্যে হচ্ছে রেড আর ইয়েলোর মধ্যে এরকম চুনরি করা কাজ করা। তো এই ড্রেসটা আমার খুবই পছন্দ হয়েছে, স্পেশালি এই ড্রেসের ওড়নাটা খুবই সুন্দর। তো এই ড্রেসটাও হচ্ছে কিছুটা বিসকস জর্জেটের মধ্যে। এই ড্রেসটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে। এই ড্রেসটা বিশেষ করে এটার ওড়নাটা যখন পরবো তখন দেখা যাবে এটার ওড়নাটার কালারটা আমার কাছে ভীষণ পছন্দ হয়েছে। তো এটাই ছিল আমার মোটামুটি থ্রি পিসের কালেকশান। তো আরও দুই একটা থ্রি পিস অবশ্য আমি মানে গিফট পেয়েছি, সেগুলো অবশ্য এখানে আর video করার পরে আর হয়নি। তো মোটামুটি এগুলোর মধ্যে দেখা যাবে যে যে কোনো একটা আমি আমার মেইন ড্রেস হিসেবে চয়েস করে নিব। তারপরে নেক্সট যেটা ওপেন করছি সেটা হচ্ছে একদিন আমি আমার একটা video ব্লগে দেখেছিলাম যে আমি দেশীয় শোরুমে গিয়েছিলাম। তো ওখানে গিয়ে আমি হচ্ছে একটা শাড়ি ওদের অর্ডার করেছিলাম, জামদানি একটা শাড়ি। তো মূলত ঈদের পরের দিন হচ্ছে আমার ননাসের মেয়ে মানে আমার ভাগ্নির বিয়ে। যেহেতু বাসায় বিয়ের অনুষ্ঠান, আর বিয়ের অনুষ্ঠানের মধ্যে তো শাড়ি তো মাস্ট have লাগবেই। তো তার জন্য আমার হাজব্যান্ড বলেছিল যেন আমি একটা ভালো দেখে শাড়ি নিই। আর লাস্ট মুহূর্তে যেহেতু আমার শাড়ি নেওয়ার কথা উঠেছে, শাড়ি কিনবো, তো ওই মুহূর্তে তো আসলে আর ওইভাবে দেখে শুনে নেওয়া যায় না। তাই আমি সোজা হচ্ছে দেশীয় শোরুমে চলে যাই। শোরুমে বলতে ওদের যে কারখানা ওখানে চলে যাই। আর ওখানে গিয়েও যে আমি অনেকগুলো জামদানি শাড়ির মধ্যে এটা কিনেছি সেটাও কিন্তু না, তো ওদেরও প্রায় সোল্ড আউট হয়ে গিয়েছিলো সব কিছু। তো তার মধ্যে হচ্ছে এই কালারটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছিলো। এটা হচ্ছে মিড রেঞ্জের মধ্যে একটা জামদানি, আর মিড রেঞ্জের জামদানির প্রাইসগুলো তো আমরা সবাই জানি। আর এই মিড রেঞ্জের জামদানিগুলোর সাথে কিন্তু কোনো ব্লাউজ পিস থাকে না, তার জন্য হচ্ছে আমি আলাদা করে হচ্ছে একটা প্রিন্টের ব্লাউজ বানিয়ে নিই। যেহেতু একদম লাস্ট মোমেন্টে সব কিছু ঠিকঠাক হয়েছে, তা একদম দেখে শুনে যে কোনো কিছু যে বানাবো বা কোনো কিছু যে কাপড় চোপড় কিনবো সেরকম আসলে কোনো অপশনই ছিল না।
জাস্ট কৃষি মার্কেট থেকে আমি র্যান্ডমলি একটা কাপড় কিনে ম্যাচিং করে দেন বানিয়ে নিয়েছি। আর আমার টেলার্স আমাকে এক রাতের মধ্যে দেন হচ্ছে ব্লাউজ হচ্ছে ডেলিভারি দেয়। আর যেদিন আমি আমার ব্লাউজ ডেলিভারি আনতে গেলাম, সেদিন আমি আমার জামাগুলো নিয়ে আসলাম। আমার জামাগুলো যেহেতু হয়ে গিয়েছিল অনেক আগেই, আর আনা হয়নি, তো সেদিন সব কিছু মিলে একদম বাসায় চলে আসলাম। মাশাআল্লাহ, জামাগুলোর ফিটিংস, তারপর হচ্ছে বানানো সব কিছু আলহামদুলিল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছিল। আমি বাসায় এসে ট্রায়াল দিয়ে দেখলাম যে না, সব কিছু ঠিকঠাকই ছিল। আর এই ঈদে তো শুধু মানে জামা কিনলে হয় না, জামার সাথে তো কিছু আসলে টুকটাক কসমেটিক্সও লাগে। আগে একটা সময় যখন ভার্সিটিতে পড়তাম, তখন অনেক বেশি মেকআপ প্রোডাক্টস ইউজ করতাম এবং প্রতি মাসে মনে হয় যে মেকআপ প্রোডাক্টস না কিনলে পেটের ভাতই হজম হয় না। বাট এই অভ্যাসটা এখন নাই বললেই চলে। এখন দেখা যায় যে 2 মাসেও একটা মেকআপ প্রোডাক্ট কেনা হয় না। তো আমি যেদিন লাস্ট মুহূর্তে shopping করতে গিয়েছিলাম আমার হাজব্যান্ডের জন্য একটা পাঞ্জাবি, সেদিন হচ্ছে আমি মুনস গ্যালারি থেকে কিছু লিপস্টিক, তারপর লিপ স্ক্রাবার, এগুলো হালকা টুকটাক পাতলা কিছু কিনে নিয়েছিলাম। বাট লিপস্টিকের কালারগুলো অনেক বেশি সুন্দর ছিল। আমি দু একটা লিপ গ্লসও কিনেছিলাম। তারপর আমি কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট অর্ডার করেছিলাম একটা পেজ থেকে। তো এখান থেকে আমি স্যাফরন গোট মিল্ক সোপ, তারপর থানাকা ফেস প্যাক আর একটা হচ্ছে ফেস স্ক্রাবার অর্ডার করেছিলাম। তো এই প্রোডাক্টগুলো আমি ফার্স্ট টাইম ইউজ করব, তো দেখি কেমন হয়। আর এগুলোর সাথে একটা কুপনও দিয়েছিল, একটা না তিনটা কুপনই দিয়েছিলাম। তো দেখি আমার লাক কেমন ফেভার করে। তো এখন সবার শেষে আমি শেয়ার করব যে আমার হাজব্যান্ডের জন্য হচ্ছে আমি এই ঈদে কি কি shopping করেছি। তো কিছু জিনিস ও ওর নিজের জন্য কিনেছে, আর কিছু জিনিস হচ্ছে আমি ওকে গিফট করেছি। তো লাস্ট মুহূর্তে যে shopping টা আমি ওর জন্য করেছিলাম, তো সেটা হচ্ছে এই পাঞ্জাবিটা। তো এটা অবশ্য আমার শাড়ির সাথে অনেকটাই ম্যাচ করে, আবার অনেকটা অবশ্য ম্যাচ করেও না। তো এত ম্যাচ করে তো অবশ্য আর কেনা যায় না। তো লাস্ট মুহূর্তে আড়ংয়ের তো অবস্থা খুবই খারাপ ছিল, মানে এত পরিমাণ ভিড় ছিল, কোনো কিছুর সাইজ ছিল না, কোনো কিছু পাওয়া যাচ্ছিল না। তো তারপরেও মোটামুটি হচ্ছে আমি এই পাঞ্জাবিটা ওর জন্য নিই। তো এটা মূলত ও যদি মানে হলুদের প্রোগ্রামে বা বিয়ের প্রোগ্রামে পরতে চায়, সেটাও পরতে পারবে। বাট পাঞ্জাবিটা আমার কাছে খুবই ভালো লেগেছে, স্পেশালি এটার ম্যাটেরিয়ালটা খুবই সুন্দর ছিল। আর মোটামুটি দামটাও অনেক বেশি যে ছিল তা না। তারপরে হচ্ছে এই পাঞ্জাবিটা আরেকটা পাঞ্জাবি, এটা হচ্ছে কে ক্রাফট থেকে আমি কিনেছিলাম ঈদের, মানে ঈদের না, পূজার ফার্স্টে ফার্স্টে। তো এটা হচ্ছে একটা মানে পিঙ্ক টোনের মধ্যে, বেবি পিঙ্ক কালারের মধ্যে, জাস্ট এটার মানে সামনের যে অংশটুকু এটার খুবই ভালো লেগেছিল। আমার যে ঈদের মেইন ড্রেস যেটা পরবো সেটার সাথে এটা খুব ভালো সুন্দর ম্যাচ করবে। তো এটার ম্যাটেরিয়ালসটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। তো তারপরে কিছু হচ্ছে ওর জন্য টি শার্ট নিয়েছিলাম। তো ছেলেদের তো আসলে টি শার্ট ওরকম লাগেই, বরাবরই লাগে, সবসময় লাগে। আমার হাজব্যান্ড অবশ্য ঈদের আগে এগুলো পরা শুরু করতে চাইছিল, বাট আমি দিইনি। আমি বলছি যে না, ঈদের জন্য যেগুলো কেনা হয়েছে সেগুলো ঈদের সময় পরবা। এটাই ছিল মূলত ঈদের আগে আমার রমজান বলেন, Eid shopping haul বলেন, সব কিছুর এটাই ছিল লাস্ট video. ইনশাআল্লাহ নেক্সট video তে চাঁদ রাত বা ঈদের vlog গুলো আপনাদের সাথে শেয়ার করব।